বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গরমে খুব উপকারী একটা খাবার। সাধারণত এই ডাটাগুলো আমরা খাই না মোটা বলে, কিন্তু এইটা আজকে তোমাদের আমি রান্না করে দেখাবো। এটা আমি সজনের এই মোটা ডাটা দিয়ে তোমাদের ভর্তা করে দেখাবো। তাহলে চলো শুরু করি। দেখো, আমি ডাটাগুলো এইভাবে কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশারে খানিকটা জল দিয়ে দিয়েছি। খানিকটা জল দিয়ে আমি এর মধ্যে ডাটাগুলো সব দিয়ে দেব। দেখো, আমি ডাটাগুলো সব প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি, অল্প জল দিলেই হবে। এবার ঢাকনাটা আটকে গ্যাসে চাপিয়ে দিলাম। একটা সিটি দিয়ে নেব, এটা সেদ্ধ করে নেব। দেখো, সেদ্ধ করা আমার হয়ে গেছে। আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এই সজনে ডাঁটা খুব উপকারী, সেটা তো সবাই জানো। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন থাকে আর ভিটামিন সি থাকে। এটা যে খাওয়া কি উপকার, আর গরমের দিনে দেখো এইভাবে খেলে সবারই খুব ভালো লাগবে। আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখো, আমি ডাঁটাগুলোকে একটু ঠান্ডা করে নিলাম, গরম আছে তো। এবার আমি এর শাঁসটা বের করে নেব। দেখো, শাঁসটা বের করে নিতে হবে, দানা শুদ্ধ সবটাই নিয়ে নিতে হবে, কারণ এটা খুবই উপকারী জিনিস। ভিটামিন সি থাকে বলে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আর এটা যা কিনা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দেখো, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি আরও কয়েকটা ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে মোটা দানা বলে তোমরা ফেলে দেবে না। এ সজনে গাছের কোনো কিছুই উপকার ভিন্ন অপকার নেই। পাতা বলো, ডাঁটা বলো, সবই উপকারী জিনিস। আর গরমে এটা খেতে খুব ভালো লাগে। এভাবে আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খানিকটা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আরও সহজে করে নেওয়া যাবে এইভাবে। ধরে নিয়ে টান দেবে, সমস্ত শ্বাস উঠে আসবে। এই যে, এইভাবে করে নিতে হবে। আমি এইভাবে সবটা শ্বাস বের করে নিচ্ছি। দেখো, আমার সব শ্বাসটা বের করে নেওয়া হয়ে গেছে।
এবার আমি দেখো এইগুলো হচ্ছে খোসা, কিছুই নেই ওর মধ্যে শাঁস আর। এবার গ্যাসে আমি কড়া চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়েছে, আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। দেখো শুকনো লঙ্কা দুটো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে রাখছি। আর এদিকে আমি নিয়েছি একটা বড় পেঁয়াজ, পেঁয়াজটা এইভাবে কেটে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, কটা রসুন রসুন নিয়েছি। এইবার কড়াই তেলের মধ্যে পেঁয়াজটা অল্প করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব না। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
অবিশ্বাস্য উপকার পায়। অনেক ওষুধ তো ব্যবহার করেছেন, আমার
এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুনগুলো, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা।
icche tai আমার মনে হয় বিশ্বাস করেই নিয়ে দেখবেন, আপনি বুঝতে পারবেন।
এবার এটাকে আমি একটু ভেজে নেব।
হাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাঁটুর ব্যথা,
দেখো এগুলোকেও ভেজে নিয়েছি, নিয়ে এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাটাকেও তুলে নিচ্ছি।
আরাম করতে পারছেন না, বয়স উনিশ বছর, যিনি হাড়ের
শেষে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখো ভেজে নিয়েছি, শেষে এর মধ্যে আমি দিয়ে দেব টমাটোটা।
যে কোনো পুলিশ ব্যথা একেবারে
টমাটো দিয়ে একটু নাড়িয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দেব, তাহলে টমাটোটা একটু নরম হয়ে যাবে। দেখো এভাবে টমেটোটাকে ভেজে নেব। টমেটোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এগুলো সব আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মাখবো। এই যে সজনে ডাঁটার শাঁসটা নিলাম, আর এদিকে দেখো পেঁয়াজ ভাজা, লবণ, রসুন ভাজা, লঙ্কা ভাজা, টমেটো ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর একটু ধনে পাতা কুচি নিয়েছি। এটা খেতে খুব সুন্দর লাগে আর একটা লোভনীয় পদ এটা। দেখো লবণটা ঢেলে দিলাম থালায়, আর এই কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কাটার সঙ্গে লবণটার সঙ্গে ভালো করে মেখে নেব। এবার আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুনগুলো। রসুনগুলো একটু ডলে নেব এর মধ্যে। এবার দিয়ে দেব টমেটোগুলো। টমেটোটা দিয়ে ভালো করে চটকে নেব। নরম হয়ে গেছে টমেটোটা।
দেখো ভালো করে বেশ চটকে নিয়েছি। এবার আমি এই মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ভাজাটা। পেঁয়াজ ভাজাটা দিয়েছি এরকম একটু বড় বড় করে, কারণ মুখে বাঁধলে বেশ খেতে খেতে বেশ ভালো লাগবে। এবার এর মধ্যে একটু, যেহেতু টমাটো দেওয়ার জন্য একটু সামান্য মিষ্টি দিলাম, ব্যালেন্সটা ঠিক থাকবে। নুন, ঝাল, মিষ্টি সব রকমই টমাটোর টকটাও বেশ লাগবে, গরমে খুব খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচিটা। ধনে পাতা কুচিটা দিয়েও আবার মেখে নিচ্ছি ভালো করে। এবার যে শুকনো লঙ্কা দুটো ছিল, দুটো একটু ভেঙে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, গন্ধটা বেশ ভালো বের হবে। শুকনো লঙ্কার গন্ধটা, ভাজা গন্ধটা সুন্দর লাগে। এটা আমার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এটা করলে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা, এত টেস্টি খেতে হয় আর ভীষণ উপকারী তো, খেয়ে এটা কোনো অপকার হবে না, বাচ্চারা বড়রা সবাই খুব ভালো খাবে। দেখো বন্ধুরা, সজনে ডাঁটার ভর্তাটা আমাদের আমার হয়ে গেছে। এটা গরম ভাতে খেয়ে দেখবে দারুণ সুন্দর খেতে লাগবে। আর বন্ধুরা, যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।